দেখো বন্ধুরা, আজকে যে ভিডিওটা নিয়েছি তোমাদের সামনে, আমি এটা সাসপেন্সে রাখছি যে কি রান্না করব। দেখো আমরা সবাই রান্না করি, তবু হয়তো বা অনেকেই বুঝতে পারবে। এই দেখো এখানে আমি নিয়ে নিয়েছি বেঙ্গল জোহা, মানে খাসার চাল। নর্থ ইস্টার্ন রিজনে তোমার এই চালটাই পাওয়া যায়, খুব ভালো সেন্ট। গোবিন্দভোগ যেমন, ঠিক তেমনিভাবে বেঙ্গল জোহা একটা খুব ভালো চাল। এটা নর্থ ইস্টার্ন রিজনে মোস্ট প্রবাবলি আমার মনে হয় যতটুকু যে এটাতেই পাওয়া যায়, খুব ভালো সেন্ট। আমরা ধরো পোলাও, তারপর ফ্রাইড রাইস এটা দিই করতে ভালোবাসি এবং খেতেও ভালো হয়। এ দেখো বেঙ্গল জোহা নিয়েছি, প্রায় এখানে দেখো হবে 300 গ্রামের থেকে একটু বেশি হতে পারে, 300 গ্রামের থেকে একটু বেশি। তোমাদের শুধু দেখাবার জন্য এই নিয়ে নিলাম একটু চিংড়ি। এই যে চিংড়িগুলো একটু বেছে নিয়েছি, এটা ভেজে নেব। দেখো বন্ধুরা, এখানে নিয়েছি লঙ্কা কুচি। লঙ্কাগুলো আজকে দেখো গোল গোল করে কেটেছি, ঠিক আছে। লঙ্কা আজকে, ধনে পাতা কুচি, এখানে নিলাম পেঁয়াজ কুচি। এই হলো InGreDients. আর থাকছে তোমার ঘি, কাজু। এই দেখো, আর নিয়েছি এখানে তোমার দারচিনি গুঁড়ো, এটা প্যাকেটটা, আর এলাচ গুঁড়ো তো নামিয়ে নামাবার আগে দেবো। এটা গাজর। আর আজকে আমার ঘরে দেখো বিন জাতীয় কিছু নেই, বিন বরবটি কিছুই নেই, তাই আমি ঢেঁড়সগুলি লম্বা লম্বা করে নিয়েছি। এটা একটু ভাজবো, এটা একটু ভাজবো, ভেজে দেবো। আর এই হলো। আর থাকছে তোমার নুন হলুদ, নুন হলুদ, পেঁয়াজ তো দেখলেই তোমরা। আজকে তোমার বানাবো আমি একটা পোলাও করবো, পোলাওয়ের রেসিপিটা তোমাদের দেখাবো। পোলাও করবো, আর এটাতে হলো চিংড়ি পোলাও। তোমরা দেখো কিভাবে আমি করি। দেখো বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াইতে তেল দিলাম। মাছটা একটু প্রিপারেশনটা করে নিই। সর্ষের তেলই দিলাম, দেখো আমি সাদা তেল তো ইউজ করি না। আর আজকে শুধু চিংড়ি মাছটা একটু ভাজার মতো, ভাজা ভাজা করেই রাখবো একটু, কোনো কিছু না। এই দেখো তেল দিলাম। দেখো এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে লঙ্কা আর ইয়েটা। এখন আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু জিরে গুঁড়ো। আমার এই জিরেটা দেখো, জিরেটা একটু তেলে নিয়েছি কড়াইতে, তেলে ভাজা। এই দেখো, এই দেখো হালকা দেবো জিরে, খুব একটা দেবো না। বন্ধুরা দেখো কালো জিরে আর লঙ্কা, কালো জিরে লঙ্কা আর জিরে গুঁড়ো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন এই যে তোমার কুচো চিংড়িটা। কুচো চিংড়ি ঠিক বলা যায় না, একটু মোটামুটি সাইজের আছে।
দেখো বন্ধুরা, মাছের মধ্যে আর একটু হলুদ লাগবে, এই যে হলুদ একটু দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম তোমার একটু পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। আমি দেখো পেঁয়াজটা ভাজাতে দিলাম না, পেঁয়াজটা কাঁচা দিলাম। দেখো চিংড়ি মাছ হতে একদমই অল্প সময় প্রয়োজন, একদম অল্প। কাঁচা লঙ্কা, কালো জিরে, জিরে গুঁড়ো, আর পেঁয়াজটা আমি ভাজাই দিলাম না, পেঁয়াজটা দিলাম আমি কাঁচা। অনেকে সম্বারে দেয়, আমি দিলাম তা দিলাম না, দিয়ে দিলাম। আমি সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, যদিও চিংড়ি মাছ দিতে দিচ্ছি। দেখো যদিও চিংড়ি মাছটা কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গে হয়ে যায়, তবু আমি একটু দিলাম, জল দিলাম। আর দিয়ে দিলাম আমি একটু ধনে পাতা। তারপর হলুদটা আর একটু লাগবে, আর একটু হলুদ দিয়ে দিলাম। একদম সিম্পল রেসিপি, মানে ঝটপট যেটা করা যায় সেটাই করলাম। দেখো হয়ে গেল চিংড়ি মাছের এই গ্রেভিটা। এখন আমি চালটা একটু ভিজে মানে ধুয়ে ছাঁকনিতে একটু দিয়ে রাখবো, তারপর দেখো আমি কি করে করি। দেখো বন্ধুরা, এই আমি দিয়ে দিলাম কড়াইতে ঘি দিয়ে দিলাম, আমি যে রেসিপিটা বলেছিলাম। তারপর ঘি একটু লাগবে, লাগবে না তা নয়, ঘিটা একটু গরম হলেই আমি দিয়ে দেবো চালটা। দেখো এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো আমি কি করবো, চিংড়ি পোলাও। চিংড়িটাও দেখিয়ে দিলাম যে কিভাবে করেছি, হালকা গ্রেভি রেখে করেছি। আর এই দিয়ে দিলাম আমি তোমার চালটা একটু ভেজেই আমি জলটা দিয়ে দেবো। বেঙ্গল জোহা তো তোমার একবার ধুলেই হয়, এটা ভীষণ ভালো সেন্ট একটা। তুমি ইচ্ছে করলে তেজপাতাও দিতে পারো। আমি দেখো আগে বলি যে তেজপাতা খুব একটা আমি ইয়ে নাই, আমি দেই না খুব একটা। চালটা যত ভালো তোমার ভাজা হবে তত তোমার জিনিসটা ঝরঝরা হবে। জলটা একদম মেপে দিতে হবে, ফ্রাইড রাইস বা পোলাও যেভাবে জল দাও তোমরা ঠিক সেইভাবে দেবে। দেখো চাল একদম ভাজা হয়ে গেছে। হ্যাঁ, এবার আমি দিয়ে দিচ্ছি জলটা। চালটা যখন একটু মানে ভাজাটা ভালো হবে তখন চালটা একটু ছোট ছোট হয়ে আসছে, তো এবার আমি জলটা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তোমরা যারা ফ্রাইড রাইস করো পোলাও করো নিশ্চয়ই জানো, তা আমি এই কাপের যতটুকু জল দিয়েছি, তো এখানে দিয়েছি আমি 3 কাপ, বললামই তো তোমাদের 300 গ্রামের মতো হবে। জলটা আমি দিচ্ছি, তোমরা একটু দেখো।
জলটা প্রথম তোমরা কমই দেবে, যদি লাগে আবার দেওয়া যাবে। যারা করো তারা নিশ্চয়ই জানো। এটা যেন কি একটা পড়লো কালো একটা, দেখি না কিছু না। এই দিয়ে দিলাম 5.5। এখন দেখো এটা ফুল ফ্লেমই থাকবে। যখন এটা চালটা একটু খাসার চাল তো আমি আগে বললাম তোমাদের, এটা সেদ্ধ হতেও খুব কমই সময় নেয়। দেখো এই হয়ে গেল। এখন ফুল ফ্লেমে দেওয়া আছে। চালটা যখন ফুটে যাবে তখন একদম লো ফ্লেমে দিয়ে আমি ঢেকে দেবো। তোমরা দেখো। দেখো বন্ধুরা, আঁচ একদম কমানো, আর মোটামুটি না মোটামুটি হয়েই গেছে। এটা মোটামুটি বললে হবে না, হয়েই গেছে এতে। আর এখন আমি একে একে এর মধ্যে দিচ্ছি, দেখো আর একটু ঘি দিতে হবে। এই যে এইভাবে কিনার একদম সাইড করে করে একটু তুমি ঘি দিয়ে দেবে, তাহলে কি হবে, ঘিয়ের যে গন্ধটা ওপরেও দিতে পারো, ওপরেও তুমি হালকা পাতলা একটু দিয়ে দাও। আর দিয়ে দিচ্ছি তোমার একটু চিনি। চিনিটা দেখো বেশি লাগবে না, হালকা মিষ্টি, যেহেতু চিংড়ি মাছ পড়ছে হালকা মিষ্টি একটু হলেই হবে। এই দেখো, আর দিয়ে দিচ্ছি তোমার একটু দারচিনি গুঁড়ো। আর এই দেখো নিয়ে নিয়েছি একটু দারচিনি গুঁড়ো, দিয়ে দিচ্ছি, দারচিনি গুঁড়ো দিলাম। গাজরটা ভাজা ইয়ে করে রেখেছিলাম, ভাজা করে রেখেছিলাম, দিয়ে দিলাম গাজরটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম ঢেঁড়স যে নিয়েছিলাম, ঢেঁড়সটা জাস্ট একটু একটু সুন্দরের জন্য দেওয়া, দিয়ে দিলাম। আর দেবো এখানে তোমার চিংড়ি মাছটা। চিংড়ি মাছটা দেখো একদম শুকনো শুকনো হয়েছে, এটার মধ্যে কোনো রকম মানে গ্রেভি বলতে কোনো জিনিস নেই। যাই হোক, এই হয়ে গেল আমার তোমার চিংড়ি পোলাও। এখন দেখো আমি এটা সব মিক্সড করে দিচ্ছি। মিক্সড করলে ভালো লাগবে, যেহেতু আবার আমি অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে, কেননা এটা তো তোমার বেঙ্গল জোহা তো খাসার চাল, আর তার মধ্যে ঘি, খাসার চাল আর ঘিয়ের কম্বিনেশন একদম অসাধারণ। দেখো বন্ধুরা, এই হয়ে গেল আমার চিংড়ি পোলাও। ঘিটা একটু বেশি পড়লে ভালোই লাগে, আমি মোটামুটি ঘিটা একটু বেশি দিয়েছি। একটু নাড়তে হবে, কেননা আমি চিনিটা দিয়েছিলাম, একটু চিনিটা দিলে একটু নাড়তে হবে। এই হয়ে গেল আমার তোমার চিংড়ি পোলাও, এটা খাসার চাল দিয়ে করতে হয়। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, একটু শেয়ার করো। দেখো বন্ধুরা, পোলাওটা একদম ঝরঝরে হয়েছে। আমি তোমাদের আগে বলেছিলাম যে ভাজা যদি ভালো হয় তাহলে খুবই ভালো। দেখো এটাতে আমি আদার্স কোনো মশলা দিলাম না, একদম ঘরোয়া পদ্ধতিতে দেখলে তোমরা করেছি। এবং যেহেতু খাসার চাল আর ঘিয়ের একটা কম্বিনেশন আছে, আর এলাচ দারচিনি, তাই তোমার খেতে অসাধারণই লাগে। দেখো তোমরা, কাজু কিশমিশ, গাজর। দেখো বন্ধুরা, এই যে আমার চিংড়ি পোলাও একদম তৈরি।